প্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের গাজীপুর জেলার সবচেয়ে সুনামধন্য এবং সুন্দর একটি জায়গা। আর সেই জায়গাটির নাম হচ্ছে কাশিমপুর নদীর পাড় এবং খেয়াঘাট। এই কাশিমপুর নদীর ঘাট, এই নদীর ঘাটে আমরা আজকে চলে এসেছি আপনাদের সুন্দর সুন্দর কিছু মনোরম দৃশ্য দেখানোর জন্য। আমি আজকে বিকেলবেলা এখানে চলে এসে ওই যে দেখুন আমাদের এই জায়গায় অনেকগুলো নৌকা একসাথে ঘাটে বাঁধা আছে এবং সুন্দর একটি মনোরম পরিবেশ, অনেকগুলো নৌকা, পাশে একটি শ্মশান আছে যেখানে সনাতন ধর্মাবলম্বী যারা হিন্দু ভাই বোনরা আছে তাদেরকে এই জায়গায় আপনার পোড়ানো হয়, সমাধি দেওয়া হয়। এখান থেকে আমরা এখন নৌকাতে উঠব এবং এই নৌকাতে উঠে যাত্রা করব এই নদীপথে। হ্যাঁ, বেশি দূর না, এখান থেকে আমরা মাত্র 20 টাকা ভাড়া দিয়ে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল ভাঙ্গা ব্রিজ। আর এটা পড়ছে আমাদের গাজীপুর জেলার কড্ডা নদী। কড্ডা নদী থেকে আমরা এখন সেই নদীতে যাচ্ছি। এই যে দেখেন আকাশ, আকাশে অনেক পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর। এবং আমি যে নৌকাতে আছি সেই নৌকায় অনেকেই এখান থেকে ভিডিও করছে এবং ভিডিওগুলো খুব সুন্দর দেখার মতো। এই যে একটি ভাইয়া ভিডিও করছে, হ্যাঁ, পাশ দিয়ে আরেকটি নৌকা চলে গেল, দেখলেন। হ্যাঁ, বর্ষার মৌসুম, আসলে অনেক পানি হয়েছে। আরেকটি এই যে বালি বোঝাই ট্রলার যাচ্ছে, পাশাপাশি দুই পাশের যেই নদীর পার ছিল সেই পারগুলো এখন আপনার পানিতে ডুবে গেছে। কিছু কিছু জায়গা উঁচু আছে এবং কিছু কিছু জায়গা পানিতে তলিয়ে গেছে। হ্যাঁ, এই যে আকাশ, আকাশ আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু মেঘ নেই। হ্যাঁ, পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি নৌকা চলে গেল। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে নদীর পার বাদাই করা, পাকা করে বাদাই করে দেওয়া আছে এবং সারি সারি তাল গাছ। ওই পাশে একটি গ্রাম। এই যে দেখেন পানি, নদীর পানি মোটামুটি ভরপুর এখন। এই পানি আমরা দেখতেছি খুব সুন্দর, দুই পাশ ছেয়ে গেছে। এবং ওই যে ওই পারে আমি যেই ছবিটা জুম করে নিয়ে আসছি ভিডিওটা, এটার মধ্যে দেখেন হ্যাঁ খুব সুন্দর পার্ক হয়েছে। এই পার্কের মধ্যে লাইটিং সিস্টেম করা হয়েছে এবং লাইটিং সিস্টেমগুলো খুব সুন্দর, দূর থেকে দেখা যাচ্ছে অনেক লোকজন এখানে চলে আসছে। বিকেলবেলার পরিবেশ, নানান পদের মুখরোচক খাবার এখানে পাওয়া যায় এবং ফ্যামিলি সহ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসতে পারেন। এই যে আকাশ, আকাশ, এই দেখেন আরেকটি নৌকা চলে যাচ্ছে আমাদের পাশ দিয়ে, খুব সুন্দর নকশি করা নৌকা, ডিজাইন করা। হ্যাঁ, পাশে হ্যাঁ, এই যে নদীর একটি পার ভেঙে গেছে, এখান দিয়ে পানি হ্যাঁ বিলের সাথে মিশে গেছে। এই যে তাল গাছের সারি এবং যারা এই যে এই পাশে একটি বাড়ি, এই নদীর পাড় দিয়ে অটো চলে, অটো রিক্সাগুলো, অটোগুলো চলতেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে দেখতে। খুব সুন্দর মনোরম পরিবেশ, হ্যাঁ আসলে অবাক করার মতো। এই যে পানি দেখেন, ঢেউ, অনেক ঢেউ, পানি কিন্তু এবার খুব। আর সবচেয়ে সুন্দর এই যে এই আকাশটা দেখতে পাচ্ছেন, সূর্যটা অস্ত যাবে, অস্ত যাওয়ার আগ মুহূর্তে খুব সুন্দর একটি দৃশ্য, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এটার পানির মধ্যে সূর্যের আলোটা পড়েছে, আরেকটি নৌকা চলে যাচ্ছে। এভাবে একে একে অনেকগুলো নৌকা চলে যাচ্ছে আমরা দেখতেছি। ওই পাশেই কড্ডা পাওয়ার প্ল্যান্ট, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই যে এখানে একটি দোকান ছিল, দোকানটা পানির নিচে ডুবে গেছে। হ্যাঁ, দোকানের পার একটি বাড়ি। এই যে আবার আকাশ, হ্যাঁ, আর এই পাশে এই যে দোতলা একটি বাড়ি, একটি নারকেল গাছ খুব সুন্দর। হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ আকাশ দিয়ে অনেক ধরনের পাখি উড়ে যাচ্ছে, যে আরেকটি নৌকা চলে যাচ্ছে। অনেক অনেক নৌকা যাতায়াত করতেছে এবং মানুষ খুব স্বাচ্ছন্দ্যে বিকেলবেলা বাতাসে তারা চলাফেরা করছে। হ্যাঁ, খুব ভালো একটা পরিবেশ। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, এসে এ জায়গায় আপনারা বিকালটা উপভোগ করতে পারেন। এই যে এই পাশে আমরা এখন নদীতে আছি, মেন নদীতে। এই নদী থেকে আমরা এখন চলে যাব আপনার ভাঙ্গা ব্রিজের রাস্তা। রাস্তা বলতে সেই পানিতে, ওটা বিল বলে, সেই বিলের মধ্যে যে আরেকটি নৌকা, এই দেখেন ফ্যামিলি নিয়ে অনেকেই যাচ্ছে। আসলে খুব সুন্দর, হ্যাঁ, দেখার মতো একটা জিনিস। এটা আমাদের গাজীপুর কাশিমপুর থেকে ভাঙ্গা ব্রিজ, কাশিমপুর থেকে আমরা ভাঙ্গা ব্রিজ যাচ্ছি। আপনার ইচ্ছা করলে ভাঙ্গা ব্রিজ থেকে কাশিমপুর যেতে পারবেন, ভাড়া মাত্র 20 টাকা। আর এই যে বিদ্যুতের যেই সারিগুলো দেখছেন, খাম্বা, এই খাম্বা দিয়ে আপনার বিদ্যুৎ নেওয়া হয়েছে। হ্যাঁ, চকের বিলের মধ্য দিয়ে। খুব সুন্দর। এই যে জেলেরা মাছ ধরতেছে। হ্যাঁ, জেলেরা সারাদিন মাছ ধরে, অনেক জেলে আছে রাতের বেলা মাছ ধরে। এই যে তারের খাম্বার গোড়ার মধ্যে ওরা রয়েছে এবং পাশাপাশি এই যে একটা বাঁধ দেখতেছেন, এই বাঁধটা আগে ছিল এখান দিয়ে একটি বাঁশের সেকু, এই সেকু আমরা পার হতাম। এখন আসলে পানি ওঠার কারণে আমরা নৌকা দিয়ে পার হই। এই যে সেই আকাশের সেই দৃশ্যটা, এটা আসলে খুবই মনোরম এবং খুবই সুন্দর একটি দৃশ্য। এটা বারবার আমি ভিডিও করছি, খুব ভালো লাগছে আমার কাছে। এই যে আমরা ভাঙ্গা ব্রিজ চলে আসলাম। এই যে ব্রিজটা দেখতেছেন, এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজ। এটা যুদ্ধের আগের ব্রিটিশ আমলের ব্রিজ। এই যে ব্রিজের মাথা, এই যে এটা আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে আমরা নাওজোর আসবো, নাওজোর থেকে পরে এই অটো দিয়ে চলে আসবো এই ভাঙ্গা ব্রিজ। এখানে আবার সারি সারি নৌকা। এটা হচ্ছে আমাদের ভাঙ্গা ব্রিজের ঘাট। এই জায়গায় চলে আসলাম আমি কাশিমপুর থেকে। এখানে অনেক দর্শনার্থী যারা বিকেলবেলা খুব সুন্দর এই পরিবেশে আসে এবং বিভিন্ন পদের মুখরোচক খাবার খায়, ফ্যামিলি সহ সবাই চলে আসছে। এ দেখেন বন্ধুরা, আপনারা যারা এই জায়গাটায় আসতে চান, উপভোগ করতে চান সৌন্দর্য, চলে আসবেন। হ্যাঁ, ঠিকানা খুব সুন্দর। এই যে আরেকটি জেলে নৌকা, হ্যাঁ, নৌকা এই জায়গায় আপনার বেঁধে রাখছে। হ্যাঁ, এরা মাছ ধরবে, রাতের বেলাও মাছ ধরা হয়। হ্যাঁ, এখানে খুব সুন্দর সুন্দর বিলের তরতাজা মাছ পাওয়া যায়। হ্যাঁ, আমরা এই যে এখন ভাঙ্গা ব্রিজে উপরে উঠছি নৌকা থেকে নেমে। এই যে এখান থেকে দেখেন অনেক নৌকা যাতায়াত করতেছে। হ্যাঁ, তারপরে এখানে আরেকটি সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, একটি স্পিড বোট আসতেছে। এই স্পিড বোট এখানে ভাড়া পাওয়া যায়, হ্যাঁ, জন প্রতি 50 টাকা। আপনার অনেক দূর নিয়ে যাবে এবং এর সৌন্দর্য, আপনি পানির সৌন্দর্য দেখতে পারবেন। চারিদিকে পানিতে থই থই করতেছে। এই যে স্পিড বোট দিয়ে দেখেন অনেক মানুষ খুব সুন্দরভাবে চলাচল করছে এবং তারা বিকেলবেলা উপভোগ করতেছে। এই দেখেন স্পিড বোট চলে আসছে। এই স্পিড বোটটি আসলে এখানে সবসময় পাওয়া যায়। আপনারা যদি চান 4-5 জন, 8-10 জন এখানে এসে স্পিড বোট দিয়ে ঘুরতে পারেন এবং বিকালবেলার সেই সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারেন। আমি আসলে প্রায় প্রায় যাই। এই এখানে অনেক মানুষ আস্তে আস্তে আরও জড়ো হচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই যে এখানে অনেক কদম গাছ, কদম ফুল, হ্যাঁ, এবং অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, কেউ হোন্ডা নিয়ে, হ্যাঁ, কেউ অটো নিয়ে, কেউ প্রাইভেট কার নিয়ে চলে আসে। আমিও চলে আসছি। এই যে এখানে দেখেন সুন্দর একটি দোকান আছে। এই দোকানের মধ্যে আপনার বিভিন্ন পদের খাবার আইটেম আছে, যেই খাবারগুলা অনেকে খাচ্ছে। এবং এখানে একজন দোকানদার আছে, খুব সুন্দরভাবে দোকানটা সাজিয়েছে। এই দোকানের মধ্যে আমরা এখন আসছি। হ্যাঁ, পানি ফুচকা, চটপটি।